আসসালামু আলাইকুম, roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মিষ্টি কুমড়োর পাতা আর মাছের ডিম দিয়ে দারুণ মজার একটি রেসিপি। আসুন তাহলে আমি রান্নাটি কীভাবে করে নিই একবার দেখে নিন। আমি এখানটায় আড়াইশো গ্রাম মাছের ডিম নিয়েছি আর ডিমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানটায় মিষ্টি কুমড়োর পাতা নিয়েছি আর পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডিমে আমি লবণ, হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ডিমগুলো ধুয়ে নিয়ে আপনারা ছোট ছোট টুকরো করে কেটে নেবেন, তাহলে ভাজতে ভালো হবে। দেখেন এইভাবে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর যত ভালো করে মাখাবেন ডিমের ভিতরে এই হলুদ লবণগুলো ঢুকে যাবে। আমার রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন সবগুলো এইভাবে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। দেখেন আমি একটি কুমড়ো পাতা নিয়েছি আর কুমড়োর পাতাতে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে পাতাটাকে এইভাবে দুমড়ে নেব। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আপনাদের হাতের কাছে যদি মিষ্টি কুমড়োর পাতা না থাকে তাহলে আপনারা লাউয়ের পাতা কিংবা দস্তুল কচুর পাতা দিয়েও করে নিতে পারেন। দেখেন এইভাবে আমি করে নিয়েছি। আর একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। দেখেন এইভাবে আমি সব ডিমগুলোই করে নিব। এই চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। দেখেন ডিমগুলোকে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। আমি সব ডিমগুলোকে দেখেন এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেব আর চুলার আঁচটাকে মিডিয়াম করে দেব, তাহলে ভালো মতো ডিমটা সিদ্ধ হয়ে যাবে। দেখেন দেখেন ঢাকাটা সরিয়ে আরেকবার আমি উল্টিয়ে দিচ্ছি। আপনারা তো মাছের ডিম অনেক রকম রান্না খেয়েছেন, একবার এইভাবে মিষ্টি কুমড়োর পাতা দিয়ে মাছের ডিম রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। আবারও আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকাটা সরিয়ে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। দেখেন ডিমগুলো কতটা ফুলে গিয়েছে আর ভিতর থেকে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন আমি ডিমগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে বাকি ডিমগুলো আমি ভেজে তুলে নেব।
দেখেন আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি, আপনারাও এইভাবে ভেজে তুলে নেবেন। ওই কড়াইতে আবারও আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে হাফ টিস্পুন কালো জিরা দিয়ে দিলাম, মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি করে দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনাদের ঝালটা প্রয়োজন মতো দিয়ে নেবেন। আমি যেহেতু এখানটায় গুঁড়ো লঙ্কা ব্যবহার করব সেই জন্য আমি দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ জিরে বাটা আমি দিয়ে দিলাম। লবণ, হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। দেখেন গ্রেভিটা কত সুন্দরভাবে হয়েছে। আর গ্রেভিটা ফুটে গেলে আমি মাছের ডিমগুলোকে দিয়ে দিব। দেখেন সব মাছের ডিমগুলোকে দিয়ে হালকা হাতে একটু নেড়ে দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে দেবো। চুলার আঁচটাকে মিডিয়াম করে দিব। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিলাম। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলে এইভাবে বাড়িতে বানিয়ে মাছের ডিম খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।